দেশ এবং দেশের বাহিরে যারা আমাদের এই গাজীপুর জেলা ও মহানগরে আমাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, মানবতার যুবরাজ, চলচ্চিত্র অভিনেতা, চিত্রনায়ক, সুপার হিরো ডিএ তাহের ভাইয়ের শুভ জন্মদিন চোদ্দই নভেম্বর। আমরা ভালোবাসার মানুষটির জন্য প্রতি বছর সর্বপ্রথম এই গাজীপুরে আমরা জন্ম উৎসবটি সূচনা করি। এই সূচনা থেকে শুরু করে বাংলাদেশের আমাদের অনেক জেলায় এই চিত্রনায়ক সুপার হিরো প্রিয় মানুষটির জন্মদিন, জন্মোৎসব পালন করা শুরু হয়ে গেছে। চোদ্দই নভেম্বর এই পৃথিবীতে এটিএম তাহের ভাই পৃথিবীতে আসছেন। যে মানুষটি কে আমরা না পেলে এতটুকু যে ভালোবাসা আমাদেরকে এই তাহের ভাই দিয়েছেন, আমরা মুগ্ধ। গাজীপুর জেলা ও মহানগরের পক্ষ থেকে শিল্পী ঐক্যজোট গাজীপুর জেলা, ডিএফএফ ফাউন্ডেশন গাজীপুর মহানগর এবং ডিএফএফ ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে জন্ম উৎসবের যে আয়োজন, শত মানুষের মাঝখানে আমাদের হৃদয়ের মণি সুপার হিরো ডিএ তাহেরের জন্ম উৎসব যে আমরা পালন করতে যাচ্ছি, আমরা দোয়া করি এই মানুষটি বেঁচে থাকুক অনেক বছর, হাজার হাজার বছর বললে তো ভুল হবে। পৃথিবীতে আমরা সামান্য কিছু সময় নিয়ে আসছি, এই সময়ের ভিতরে আজকে এই বাড়িটির সাথে আমার পথ চলা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটি বছর পার হয়ে গেল। আজও পর্যন্ত সে একটি কথাও কষ্ট দিয়ে আমাকে বলে নাই। হয়তোবা আমরা ভুল করি, কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি, তার কোনো ভুল আমরা ধরতে পারি না। ভুল আমরা করি, আমাদের সে ক্ষমা করে স্নেহের চোখে ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন। আপনারা জানেন চলচ্চিত্র যে ক্লান্তি লগ্ন দুঃসময় এই দাপুটে হিরো এই চলচ্চিত্র অঙ্গনকে সে যে অশ্লীলতা যে ছিল বাংলাদেশে, সেটাকে ফিরিয়ে আনার জন্য আমাদের সাংস্কৃতিক যে অঙ্গন, সেই কলুষিত অঙ্গনকে উনি যে পরিবর্তন নিয়ে, যাই হোক, যেখানে আসছিলাম, যে মানুষটি জন্ম না হলে আজকে আমরা এটিএ তার উচ্চারণ করতে পারবো না। আমরা কৃতজ্ঞ, এই ভাইটির ভালোবাসার কাছে আমরা মুগ্ধ। জন্মশক্তি এই গাজীপুর থেকে শুরু হয়েছে। ডিএ তায়েবের জন্য সমগ্র বাংলাদেশ, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ডিএ তায়েবের জন্য দোয়া চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সুন্দর, ভালো, সুন্দর, ভালো ভালো ছবি আমরা উপহার দিতে পারি। আপনারা জানেন আমাদের ইতিমধ্যে বেশ কিছু ছবি সুনাম অর্জন করেছে। সোনা বন্ধু, মা, অন্ধকার জগৎ, কাগজের বউ, ঈশা খাঁ। ইতিমধ্যে আমাদের আরো দুটি মুভি যেখানে মুক্তি পাওয়ার অপেক্ষায় আছে, কিশোরী, বউ এবং অফিসার ইনচার্জ। এই ছবিগুলি খুব শীঘ্রই মুক্তি পাবে। আপনারা সিনেমা হলে আসেন, এই ছবিগুলি দেখেন, বুঝতে পারবেন জিএ তায়েব যে আদর্শ, যে বাস্তবতা নিয়ে ছবিগুলি তৈরি করছেন, মা, বাবা, ভাই, বোন সবাইকে নিয়ে এই ছবিগুলি আপনারা দেখতে পারবেন। আপনারা জানেন যে আমাদের এটিএন নিউজ, এটিএন বাংলা শ্রদ্ধেয় ডক্টর মাহফুজ সাহেব এর উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার আমাদের এই তায়েব ভাই এটিএন নিউজ, এটিএন বাংলার উপদেষ্টা হিসাবে নিয়োজিত আছেন। পাশাপাশি আপনারা জানেন যে আমি বেশ অল্প কিছুদিন যাবৎ এই অভিনয়ের পাশাপাশি সাংবাদিকতায় আসতেছি। যারা আছেন, আমার অনেক সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের পাশে আমাকে রাখেন, আমাকে একটু সহায়তা করেন। আমি আপনাদের কাছে শিখতে চাই সাংবাদিকতা করে সৎ এবং নিষ্ঠাভাবে যাতে সংবাদ পরিবেশন করতে পারি, লিখতে পারি, সেই প্রত্যাশা রাখি। যারা সাংবাদিক ভাইরা আছেন আমাকে দোয়া করবেন যাতে আপনাদের পাশে থেকে আমি বর্তমান আপনারা জানেন এটিএন নিউজ এর মাল্টিমিডিয়াতে আমি নিউজ করে যাচ্ছি। আমার নিউজ কভারেজ করছেন আমাদের শ্রী মোশাররফ সাহেব আছেন, তারপর এদিকে রফিক ভাই আছেন, বাদল সাহেব আছেন, আরো অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন। সবার ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। দোয়া করি এটিএন পরিবারে যারা আছেন সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। গাজীপুর জেলার পক্ষ থেকে সুপার হিরো চিত্রনায়ক এটিএন নিউজ, এটিএন বাংলার উপদেষ্টা ডিএ তায়েব স্যারের পক্ষ থেকে এটিএন পরিবারের এটিএন নিউজে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।